সালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি বেশি কথা বলবো না, কিছু কথা কিছু প্রশ্ন আপনাদের কাছে আমার, যারা মানে কোরআনের লাইনে আছেন, যারা আরবি জানেন, যারা হাদিস সম্বন্ধে জানেন তাদের কাছে। এই যে বন্ড তাহেরির যে ভক্ত, ও কি বললো দেখুন, তাহেরি নাকি জান্নাতে গাইব, এই কথাটা ঠিক কিনা আপনারা শুনুন, একটু শুনুন আপনারা।
ডিজে ডিজে জান্নাতের মধ্যে গান হবে, এই তাহেরি পাগলায় গান গাইব।
আস্তাগফিরুল্লাহ। আরেকটি ভিডিও চিত্র আপনাদেরকে দেখাই, অবশ্যই দেখবেন, কথাগুলো শুনবেন, কমেন্টস করবেন।
আমার প্রশ্ন করছে, খুব জটিল প্রশ্ন।
আপনারাই বলুন এটা কিভাবে জটিল প্রশ্ন হইলো? উনি তো একজন আলেম, তাই না? উনি তো একজন মানে জ্ঞানী মানুষ, তো এটা কেন জটিল হবে ওনার জন্য? তো বিস্তারিত আরো কথা শুন।
হাসরের মাঠে নবীজি সুপারিশ করবে,
জি হ্যাঁ, আমরা জানি নবীজি সুপারিশ করবে, কিন্তু আপনি ঠোঁট ভেঙাইয়ে কেন নবীজিকে ব্যঙ্গ করে কথা বললেন? তো হ্যাঁ, আর কে সুপারিশ করবে বলেন?
পীর সাহেবরা কিতা করব?
জি, এটা তো আমারও প্রশ্ন। পীর সাহেবরা আপনার কি করবে? পীর সাহেবরা মানে যেখানে মা বাবাই কিছু করতে পারবে না, সেখানে পীর সাহেব কে? Who are you?
এই প্রশ্নটা বাপরে বাপ বাপরে বাপ, ফুরানচল যে বাতে পারে হুদা কো।
দেখুন, না পারলে যে ওর কত রকম ভংসং করে, মানে যে কত রকম অভিনয় করে, এটার হলো আরেকটা প্রমাণ। যে শুনুন, ওর আরেকটা মানে আরো কথা আছে, এগুলো একটু শুনবো আমরা।
কারণ লোকটা যে সাবজেক্টে ঢুকছি এটা আমাদের দরকার ছিল। তো ওনার যে প্রশ্নটা, আমি হাসরের মাঠে গেছি দিকে ওনারও প্রশ্নটা
সুপ্রিয় দর্শক শুনেন ওর কথা, ও হাসরের মাঠে গেছে, নাউজুবিল্লাহ।
কইছে সমসাময়িক। আমরা দলিলে পেয়েছি হাসরের মাঠে নবীজি উম্মতের জন্য সুপারিশ করবে। তো আমরা যে পীর সাহেবের কাছে মুরিদ হই, এনারা ইনারা কি করবে? আসেন
আমি খুব গর্ভবতী।
তাহলে আমরা আরেকটা হাদিস পড়ে লাই।
কি বলবি ডিরেক্ট বল, মানে তাড়াতাড়ি বল।
ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা।
দেখুন ও যে বানায় বানায় কি ধরনের কি হাদিস পড়ে কি পড়ে ও জানেনি, ও কোন ধরনের হাদিস পড়ছে এটা, এটা তো ওর বানানো হাদিস।
কন্যা সুবহানাল্লাহ। হাসরের মাঠে তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহর কাছে সুপারিশ করবে। কিয়ামতের দিন তিন শ্রেণীর ব্যক্তি সুপারিশ করবে। এক নম্বর হইল নবীগণ, এক নম্বর কে? দুই নম্বর হলো আলেমগণ।
আমার কথা হলো যে যেখানে মা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, তো সেখানে আলেমগণ কি করবে?
আল্লাহ পাক বলছে আল্লাহর পরে নবীজি, নবীজির পরে মা বাবা। তাহলে সে যে মা বাবার এতটা মূল্য, সে মা বাবা চিনবে না ছেলেকে, ছেলে চিনবে না মা বাবাকে, তাহলে সেখানে আলেমগণ কি করবে? আপনাদের কাছে এটাই আমার প্রশ্ন যে এটা কি ওর কোনো যুক্তি আছে কি না? একমাত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কেউ আমাদের জন্য সুপারিশ করবে না, আমাদের প্রিয় নবী ছাড়া। প্লিজ সবাই ভিডিওটা শেয়ার করুন আর কমেন্টস করুন, লাইক করুন।